জয় হিন্দ বন্ধুরা, তোমরা যারা এসএসসি জিডির প্রার্থীরা রয়েছে তোমাদের কিন্তু অলরেডি ফার্স্ট শিফটের অ্যানালাইসিস নিয়ে আমি চলে এসেছি। তোমাদের কি কি কোয়েশ্চেন এসেছিল এবং তোমাদের এক্সাম প্যাটার্ন কীরকম ছিল, হার্ড ছিল না অনেকটা লো ছিল, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে বলবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং তোমাদের সেকেন্ড শিফট কিন্তু অলরেডি চলছে এবং সেকেন্ড শিফটের অ্যানালাইসিসও কিন্তু আমি আনবো। তোমাদের যে চারটে শিফট হবে, চারটে শিফটের অ্যানালাইসিস তোমরা পাবে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো তোমরা প্রথমে দেখো কিন্তু তোমাদের রিজনিং থেকে কি কি এসেছে, টপিক বলে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে। টপিকগুলো বলে দিলে তোমাদের কিসের সুবিধা হবে, তোমরা যারা পরে পরে এক্সাম দেবে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসছে। ওকে, তো প্রথমে দেখো তোমরা এখানে কি দেখা যাচ্ছে, রিজনিং এ তোমাদের কিন্তু মিসিং নাম্বার থেকে কোশ্চেন আসছে, আসছে তোমাদের অ্যালফাবেট থেকেও কিন্তু নাম্বার আসছে, ঠিক আছে? অ্যালফাবেট সিরিজ যেটা রয়েছে ওখান থেকেও কিন্তু তোমাদের কোশ্চেন আসছে এবং তোমাদের কোডিং ডিকোডিং থেকেও কিন্তু কোশ্চেন আসছে। রিজনিং এ কিন্তু এই তিনটে ক্যাটাগরির কিন্তু কোশ্চেন খুব বেশি দেখা যাচ্ছে। এছাড়াও তোমাদের জিকেতে দেখো কিছু কিছু কোশ্চেনই আমি তোমাদেরকে তুলে ধরছি। অলরেডি কমিউনিটি পোস্টে আমি কিন্তু তোমাদের ফার্স্ট শিফটে দুটো কোশ্চেন দিয়ে দিয়েছি। এখানে দেখো তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে পঞ্চম শিখ গুরুর নাম কি ছিল। তোমরা সকলেই জানো যে শিখ গুরু আমাদের টোটাল চোদ্দো পনেরোটার মতো শিখ গুরু রয়েছে, ঠিক আছে? তো পঞ্চম শিখ গুরুর নাম কি ছিল সেটা জিজ্ঞাসা করা হয়েছে। মোহিনী নাট্যম থেকে একটা কোশ্চেন ছিল তোমাদের। এছাড়াও তোমাদের কিন্তু এখানে ছিল দেখো সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন, এই কোশ্চেনটা পড়েছিল। এছাড়াও পড়েছিল তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল, ঠিক আছে? তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল এটাও তোমাদের কিন্তু জিকের মধ্যে পড়েছিল। এরপরে তোমাদের দেখো সায়েন্স থেকে বা জিআই থেকে, মানে তোমাদের জিএস থেকে, ঠিক আছে, তোমাদের স্কেলার রাশি থেকে একটা কোশ্চেন পড়েছিল, ভিটামিন থেকে কোশ্চেন পড়েছিল সায়েন্সে। এছাড়াও তোমাদের কিন্তু জিওগ্রাফি মানে অর্থাৎ তোমাদের জিকের যে আন্ডারে কি কোশ্চেন পড়েছিল, ভাংরা নাঙ্গাল পরিযোজনা। ওকে, ভাংরা নাঙ্গাল পরিযোজনা কোন নদীর তীরে হয়েছিল এটা কিন্তু পড়েছিল, কোন নদীর তীরে বা কোথায় গড়ে উঠেছিল, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু এটা জিজ্ঞাসা করা হয়েছে। এরপরে তোমাদের কংগ্রেসের অধিবেশন থেকেও কিন্তু পড়েছিল একটা কোশ্চেন। ওকে, এরপরে তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে শান্তিনিকেতন কত খ্রিস্টাব্দে ইউনেস্কোর আন্ডারে গিয়েছিল, এটাও কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। এনিথিং তোমাদের কিন্তু আমি কোশ্চেন বলছি, তোমরা কোশ্চেন কিন্তু তোমরা প্রত্যেক শিফটের কোশ্চেন প্রত্যেক শিফটে তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? একটু একটু হয়তো দেরি হবে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা শিফটের কোশ্চেন দেবো এবং রাত্রে একটা ফুল অ্যানালাইসিস দেবো যে চারটে শিফট থেকে কি বোঝা গেল। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার তোমাদের দেখো ম্যাথে কি কি এসেছিল। ম্যাথে দেখো তোমাদের বেইমান দোকানদার থেকে কিন্তু দুটো কোশ্চেন এসেছিল, ঠিক আছে? বেইমান দোকানদার থেকে দুটো কোশ্চেন এসেছিল, সিম্পলিফিকেশন এসেছিল, ঠিক আছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স এসেছিল, এগুলো কিন্তু তোমাদের এসেছিল। এছাড়াও তোমাদের যা যা ম্যাথের অ্যানালাইসিস সেগুলো কিন্তু আমি রাতের ফুল ডিটেলস ভিডিওতে বলবো। তোমাদের চারটা অ্যানালাইসিস করে কোন কোন চ্যাপ্টার থেকে বেশি আসছে। একটা তোমাদের চ্যাপ্টার করার কোনো দরকার নেই, অংশীদারি কারবার। অংশীদারি কারবার থেকে কোনো রকম কোনো কোশ্চেনই দেখা যাচ্ছে না বন্ধু, কোনো রকম কোনো কোশ্চেন কিন্তু পরীক্ষার হলে দেখা যাচ্ছে না।
অলরেডি তোমরা জানো টিসিএস হলে, টিসিএস তোমাদের যেটা রয়েছে টিসিএস হলে কিন্তু তোমাদের এক্সাম হচ্ছে। তোমরা যারা Ssc GD প্রার্থীরা রয়েছো তোমরা ভালো করেই জানো। তো তোমরা যারা পরে পরে এক্সাম দিতে চলেছো তোমরা কিন্তু অবশ্যই এই অ্যানালাইসিসগুলো দেখবে, তোমাদের জন্য খুব জরুরি। তোমাদের জন্য এই অ্যানালাইসিসটা নিয়ে আসা হয়তো একটু দেরি হয়ে গেছে, বাট এর পরে যে অ্যানালাইসিসগুলো আসবে সেকেন্ড শিফটে, আমার একজন বন্ধু রয়েছে, তো সে আমাকে কিন্তু ভালোভাবে পাই টু পাই কোয়েশ্চেন বলবে। আমি কিন্তু সেকেন্ড শিফটের কোয়েশ্চেনগুলোও দিতে চলেছি। তার জন্য তোমরা লাইক করে দাও এবং ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকো। এখনও তোমার যে সমস্ত বন্ধুরা জানে না ফার্স্ট শিফটে কী কী কোয়েশ্চেন এসেছিল, কোন কোন টপিক থেকে এসেছিল, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে একটু পরেই। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।